মিথুন রাশিফল নভেম্বর ২০২৫ দ্বৈত সত্তার অগ্নিপরীক্ষা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার মিঠুন, আর আপনারা দেখছেন আমার প্রাণের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আপনারা যে ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা আমার চ্যানেলের প্রতি দেখিয়েছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আগামী দিনেও চাই। প্রিয় মিথুন রাশির বন্ধুরা, যাদের চালচলনে চঞ্চলতা, বুদ্ধিতে ঝলক আর কথায় সুরের ঝঙ্কার, তাদের জন্য নভেম্বর ২০২৫ মাসটি এক অগ্নিপরীক্ষার মাস। এই মাস আপনার জীবনে নিয়ে আসছে এক দ্বৈত চ্যালেঞ্জ, একদিকে কর্মে সাফল্যের হাতছানি, অন্যদিকে সম্পর্কে অপ্রত্যাশিত ঝড়। দেবগুরু বৃহস্পতি আর রণনেতা মঙ্গল ঠিক কোন ঘরে বসে আপনার ভাগ্যের চাবিকাঠি ঘোরাচ্ছেন? কোথায় আসছে বিপদ আর কোথায় লুকিয়ে আছে লক্ষ্মীর আশীর্বাদ? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই বিশ্লেষণ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। ১. গ্রহ নক্ষত্রের অবস্থান, কিসের ভয়, কিসের আশা? মিথুন, নভেম্বর মাসে মিথুন রাশির জাতকদের জীবনে বড় প্রভাব ফেলবে প্রধানত তিনটি গ্রহ। ক. বৃহস্পতি, গুরু। নভেম্বর মাসে আপনার একাদশভাবে লাভ ও আকাঙ্ক্ষার ঘর দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন। এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং বড় স্বপ্ন পূরণের ইঙ্গিত দেয়। বৃহস্পতি তার শুভ দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম, শিক্ষা, প্রেম, সন্তান এবং সপ্তম, পার্টনারশিপ, বিবাহ ভাবকে দেখবে। আশা, অপ্রত্যাশিত অর্থলাভ, প্রেমের সম্পর্কে গভীরতা এবং বড় কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ভয়, এই শুভ ফল সহজে আসবে না। বৃহস্পতির প্রভাবে আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে হিসাবহীন ঝুঁকি নিতে পারেন, যা আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। খ. মঙ্গল, রণনেতা। সাহস, শক্তি আর লড়াইয়ের গ্রহ মঙ্গল এই মাসে আপনার দ্বাদশভাবে ব্যয়, ক্ষতি এবং বিদেশ যাত্রা অবস্থান করছে। ভয়, এটি কিন্তু একটা লাল সংকেত। আপনার ব্যয় বহুগুণে বাড়িয়ে দেবে। অপ্রত্যাশিতভাবে স্বাস্থ্য বা ভ্রমণের কারণে বড় অঙ্কের টাকা বেরিয়ে যেতে পারে। মেজাজে অতিরিক্ত জেদ ও আক্রমণাত্মকতা আসতে পারে। সাবধানতা, কারও সঙ্গে বাকবিতণ্ডায় যাবেন না। ছোট ঘটনা বড় ঝগড়ার রূপ নিতে পারে। গ. বুধ আপনার অধিপতি। আপনার বুদ্ধির কারক এবং রাশির অধিপতি বুধ এই মাসে বারবার অবস্থান পরিবর্তন করবে। এটি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে চঞ্চল করে তুলবে। মনে হবে এটা করি না ওটা করি, এই দোটানায় সময় নষ্ট হবে।
২. প্রেম, রোমান্স ও বৈবাহিক জীবন সম্পর্কের পরীক্ষা। মিথুন রাশির দ্বৈত সত্তা যেমন চঞ্চল, তেমনি প্রেমে আপনারা দ্রুত মানসিক সংযোগ তৈরি করেন। নভেম্বর মাস আপনার প্রেম জীবনের জন্য একটি সংবেদনশীল পরীক্ষা ক্ষেত্র। যারা সম্পর্কে আছেন, বৃহস্পতির প্রভাবে বিশ্বাস ও ভালোবাসা গভীর হবে, কিন্তু মঙ্গল এবং বুধের চঞ্চলতা আপনার কথাবার্তায় তিক্ততা নিয়ে আসতে পারে। আপনার পার্টনারের ছোট ভুলও আপনার কাছে অনেক বড় মনে হতে পারে, যার ফলে ছোট্ট ভুল বোঝাবুঝি বড় ঝগড়ায় পরিণত হতে পারে। ভয়ঙ্কর সাবধানতা, অতিরিক্ত কথা বা সন্দেহ সম্পর্ককে বিচ্ছেদের দিকে ঠেলে দিতে পারে। জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন। যারা একা, নতুন কোনো আকর্ষণীয় মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, যা আপনার মনকে চঞ্চল করবে, কিন্তু সেই সম্পর্কে তাড়াহুড়ো করে জড়িয়ে পড়বেন না। আগে তার বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। বৈবাহিক জীবন, দাম্পত্য জীবনে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা আপনার নিজের অতিরিক্ত জেদের কারণে সাময়িক সমস্যা দেখা দিতে পারে। সঙ্গীকে সময় দিন, মন দিয়ে তার কথা শুনুন। ৩. কর্ম, ক্যারিয়ার ও ব্যবসা বাণিজ্য, দ্বাদশ মঙ্গলের চ্যালেঞ্জ। ক্যারিয়ার বা কর্মজীবনে পরিশ্রমের ফল মিলবে, কিন্তু দ্বাদশ ভাবের মঙ্গল আপনাকে বারবার চ্যালেঞ্জ ছুঁড়ে দেবে। ক. চাকরিজীবী, আপনার পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে, তবে সহকর্মীদের সঙ্গে গোপন শত্রুতা বাড়তে পারে। পিছন থেকে ষড়যন্ত্র হতে পারে, তাই আপনার গুরুত্বপূর্ণ ফাইল বা তথ্য সাবধানে রাখুন। এই মাসে বড় কোনো দায়িত্ব নিলে তা সফল হবে, তবে আপনার মানসিক চাপ বাড়বে। খ. ব্যবসায়ী, ব্যবসায় নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হন। লাভের ঘর শক্তিশালী হলেও মঙ্গলের প্রভাবে অপব্যয় আপনার লাভের অংশ খেয়ে ফেলতে পারে। বিদেশ বা দূরবর্তী কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে এই মাস আপনার জন্য খুব শুভ। পার্টনারশিপ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখুন। বাস্তবতার সঙ্গে মিল, আপনি খুব ভালো নেটওয়ার্কিং করতে পারেন। এই মাসে আপনার সেই চারিত্রিক বৈশিষ্ট্য কাজে লাগান, কিন্তু বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই করে নিন। ৪. অর্থনৈতিক জীবন, আয় বাড়লেও ব্যয় হ্রাস যেন না হয়। এটি মিথুন রাশির জন্য নভেম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আয়, একাদশ ভাবের বৃহস্পতি নিশ্চিতভাবে আয়ের নতুন রাস্তা খুলে দেবে। অপ্রত্যাশিত কোনো পুরনো পাওনা বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। ব্যয়, ভয়, কিন্তু দ্বাদশ ভাবের মঙ্গলের কারণে আপনার খরচের খাতাও লম্বা হবে। স্বাস্থ্য, বিলাসবহুল জিনিস কেনা বা ভ্রমণের জন্য টাকা খরচ হতে পারে। এই ব্যয়গুলো যদি নিয়ন্ত্রণ না করা হয়, তবে মাস শেষে আপনার হাতে কিছুই থাকবে না। আর্থিক শৃঙ্খলা বজায় রাখা আবশ্যিক। প্রতিকার, নিয়মিত কিছু অর্থ দান করুন। এটি মঙ্গলের নেতিবাচক প্রভাব কমিয়ে আয়কে স্থিতিশীল রাখতে সাহায্য করবে।
৫. স্বাস্থ্য ও সুস্থতা, চাপ ও চঞ্চলতা নিয়ন্ত্রণ করুন। মিথুন রাশির মানসিক চঞ্চলতা এই মাসে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। মানসিক স্বাস্থ্য, বুধের প্রভাব ও কাজের চাপ আপনার স্নায়ুতন্ত্রকে দুর্বল করতে পারে, যার ফলে অনিদ্রা, ইনসোমনিয়া বা উদ্বেগ, অ্যাংজাইটি বাড়তে পারে। শারীরিক স্বাস্থ্য, মঙ্গলের কারণে ছোটখাটো আঘাত, রক্তপাত বা পেটের সমস্যা হতে পারে। গাড়ি চালানোর সময় বা কোনো ঝুঁকিযুক্ত কাজ করার সময় অতিরিক্ত সাবধানতা বজায় রাখুন। বাস্তব প্রতিকার, প্রতিদিন অন্তত ১৫ মিনিট ধ্যান, মেডিটেশন বা যে কোনো স্থির অনুশীলনে মন দিন। এতে বুধ ও মঙ্গলের চঞ্চলতা নিয়ন্ত্রণ হবে। ৬. মিথুন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, বুদ্ধি ও আবেগের ভারসাম্য। এই নভেম্বরে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য আপনাকে সাহায্য করবে এবং চ্যালেঞ্জও জানাবে। সাহায্য, আপনার দ্রুত বুদ্ধি এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা কর্মক্ষেত্রে আপনাকে এগিয়ে দেবে। আপনার মিষ্টি ব্যবহার পারিবারিক ঝামেলা সামলাতে সাহায্য করবে। চ্যালেঞ্জ, আপনার দ্বিধাবোধ, ইনডিসিসিভনেস এবং অতিরিক্ত কৌতূহল মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করবে। কারো ব্যক্তিগত ব্যাপারে মাথা না ঘামানোই ভালো। সিদ্ধান্ত নিতে বেশি সময় নষ্ট করবেন না। চূড়ান্ত বার্তা ও ব্যক্তিগত পরামর্শ। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, নভেম্বর ২০২৫ মাসটি আপনার জন্য একটি অসাধারণ সুযোগ এবং কঠোর সতর্কতার বার্তা নিয়ে এসেছে। আর্থিক সমৃদ্ধি নিশ্চিত যদি আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতে পারেন। সম্পর্কে গভীরতা আসবে যদি আপনি কথা বলার সময় নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র হল ভাগ্যের পথপ্রদর্শক, ভাগ্যের নিয়ন্ত্রক নয়। গ্রহের এই প্রভাব সবার ওপর একরকম পড়ে না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনার জন্ম তারিখ, সময় ও স্থান অনুযায়ী আপনার জীবনের সঠিক দিক নির্দেশনা ও প্রতিকার জানা অত্যন্ত জরুরি। আপনার জীবন, প্রেম, কেরিয়ার বা স্বাস্থ্য নিয়ে যদি কোনো গভীর সমস্যা বা সঠিক সমাধানের প্রয়োজন হয়, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমি অ্যাস্ট্রোলজার মিঠুন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করে গ্রহের খারাপ প্রভাব থেকে রক্ষা পাওয়ার সঠিক প্রতিকার দেব। আমার লক্ষ লক্ষ গ্রাহকের মতো আপনিও সঠিক পথ খুঁজে পাবেন। এই মূল্যবান তথ্য আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।